এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি একটু গুরুত্বপূর্ণ বিষয়ে। বিষয়টি নিয়ে কথা বলবারও ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে অনেকগুলো মেইল এসছে, মেসেঞ্জারে নক করা হয়েছে, আসলে কি ঘটনা। আমি যতটুকু জানি আমি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করছি। বাংলাদেশে সেনা অভ্যুত্থান গত কয়েকদিন ধরে বিশেষ করে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় ইউটিউবাররা তারা বলছেন যে বাংলাদেশে ইতিমধ্যে একটি সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটে গেছে এবং সর্বশেষ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফরে গিয়েছিলেন। তার সফরের আগে পরে নানা রকম গুজব রটানো হচ্ছিল এবং তার ফেরা নিয়েও এখনো পর্যন্ত নানা গল্প চর্চা করা হচ্ছে যে তাকে ফিরতে বাধা দেওয়া হচ্ছিল, তিনি শাহজালাল বিমানবন্দরে ল্যান্ড করেননি, তেজগাঁ বিমানবন্দরে ল্যান্ড করেছেন ইত্যাদি নানান কিছু। এমনও বলা হচ্ছে যে 1999 সালে পারভেজ মোশাররফকে যেভাবে বিমানবন্দরে ল্যান্ড করতে দেওয়া হয়েছিল না, তার পরবর্তীতে সেনা অভ্যুত্থান, পারভেজ মোশাররফ ক্ষমতা দখল ইত্যাদি ওই স্টাইলের ঘটনা ঘটেছে। আসলে এসবের কোনো সত্যতা নেই। জেনারেল ওয়াকারুজ্জামান যথা নিয়মে 3 দিনের সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়েছিলেন। যথা নিয়মে তিনি 6 তারিখ বৃহস্পতিবার, আবারও বলছি 6 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে, সন্ধ্যার পরে পরে রাত 9টা-10টার মধ্যে শাহজালাল বিমানবন্দর হয়ে যথা নিয়মেই দেশে ফিরেছেন। তার দেশে ফেরা নিয়ে কোনো জটিলতা হয়নি। আবার ওই সময়ের প্রেক্ষিতে বলা হচ্ছে, তারা বলছে 7 তারিখে ফিরেছেন তিনি, না, তিনি 6 তারিখে ফিরেছেন বৃহস্পতিবারে। তারা বলছেন শুক্রবারে ফিরেছেন, হিজবুত তাহরিরের যেদিন মিছিল হলো সেদিন তিনি ফিরেছেন, কিন্তু তিনি বৃহস্পতিবারে 6 তারিখে দেশে ফিরেছেন। শুধু তাই নয়, এটি আমার কথা নয়, আইএসপিআরও জানিয়েছে যে জেনারেল ওয়াকারুজ্জামান বৃহস্পতিবার 6 তারিখ সন্ধ্যার পরে দেশে ফিরেছেন। সেই ঘটনাকে নিয়ে সেনা অভ্যুত্থান হয়েছে। আমরা কোনো সেনা অভ্যুত্থানের অস্তিত্ব দেখতে পাচ্ছি না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা এ ধরনের কোনো অস্তিত্বের সন্ধান পাইনি। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানকে নিয়ে কথা বলা হচ্ছে, ফয়জুর রহমানকে অ্যারেস্ট করা হয়েছে এবং আরো কিছু কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই মুহূর্তে, যে মুহূর্তে কথা বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখুন, TMG quarter master general Faizur Rahman office করছেন।
কাজেই এই যে বাংলাদেশে সেনা অভ্যুত্থান বা এই ধরনের কোনো ঘটনা, এই ধরনের দুর্ঘটনা আমরা এখন পর্যন্ত কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। আমরা আমাদের এই উপমহাদেশের মানুষ আসলে আমরা জন্মগতভাবেই বা খুব শৈশব থেকে রূপকথার গল্প শুনে বেড়ে উঠি এবং রূপকথার গল্প শুনতে আমরা বেশ পছন্দ করি বাচ্চারা। আমরা বড়রাও আজকাল রূপকথার গল্প বেশ ভালোবাসছি। বানিয়ে বানিয়ে নানা রকম গল্প বানানো হচ্ছে যে এটি ঘটেছে, ওটি ঘটেছে, আমরা বেশ বিশ্বাস করছি। নইলে এত আমাকে নক কেন করছে বা অন্যজনকে কেন নক করছে, যে কি হচ্ছে আসলে, ওরা কি বলছে, ওরা কি সঠিক বলছে? আরেকটি জিনিস বলতেই হয়, আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই যে একটা সরকারের পতন হয়েছে, একটি সরকার এসছে, দেশ এক ভয়াবহ বিপর্যয়ের মুখে, আমরা বেশ খানিকটা ভালো অবস্থায় ছিলাম পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায়। আমরা সেখান থেকে পতন হয়েছি, আমরা নিম্নগামী হয়েছি, এটি আমাদের ভালো লাগছে না। কিন্তু আপনি যদি চিন্তা করেন, আমি বারবার ওসব দেশের উদাহরণ দিই, আফ্রিকা কিংবা এই মুহূর্তে আপনি যদি সিরিয়ার কথা চিন্তা করেন, সিরিয়া আমাদের পশ্চিম এশিয়ার একটি দেশ, একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, সবসময় একটা ব্যর্থ রাষ্ট্র। এবং এই মুহূর্তে সিরিয়ায় কি ঘটছে? মাত্র গত 8 ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ঘটেছে। পতন পরবর্তী সময়ে কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে একটা নতুন সরকার গঠিত হয়েছে। গঠিত হবার পরে পরিস্থিতি বেশ খানিকটা শান্ত ছিল, এখন আবার উত্তপ্ত। এই যে গত কয়েকদিনে কয়েক হাজার মানুষ, সংবাদ মাধ্যমে প্রকাশ হচ্ছে যে 1000 মানুষ হত্যা করা হয়েছে, কয়েক হাজার মানুষ হত্যা করা হয়েছে, বাড়ি বাড়ি ঢুকে মানুষ হত্যা করা হচ্ছে। কারা করছে? বাশার আল আসাদপন্থী একটি গ্রুপ আর একটি সরকারি বাহিনী। সহিংস ঘটনা ঘটছে প্রতিনিয়ত সেখানে। সেখানে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়েছে, ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, খাদ্য সংকট দেখা দিচ্ছে। সেই বিচারে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আমরা এখন পর্যন্ত ভালো আছি। সিরিয়ার সাথে আমাদের কোনোভাবে তুলনা হয় না। সিরিয়ার আমরা আয়তনে আমাদের থেকে খানিকটা বড়, জনসংখ্যায় আমাদের থেকে খুবই কম, 2.75 কোটি, 2.5, 2.75 কোটি জনসংখ্যার দেশ, আমরা 18 কোটি জনসংখ্যার মানুষ। আমরা প্লেন ল্যান্ড, আমরা গায়ে গা লাগিয়ে বসবাস করি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। কাজেই যেটি দিয়ে আলাপটা শুরু করেছিলাম যে বাংলাদেশে সেনা অভ্যুত্থান, এ ধরনের কোনো সেনা অভ্যুত্থানের অস্তিত্ব এখন পর্যন্ত নেই। একথা সত্য যে ওই আলাপগুলোতে বলা হচ্ছে সেনাবাহিনীতে বিভিন্ন গ্রুপ আছে। হ্যাঁ, সেনাবাহিনীতে কেন, যে কোনো পেশাজীবী সংগঠনের মধ্যে দুটো, তিনটা, চারটা গ্রুপ থাকে, সেনাবাহিনীতে তো তেমনটা আছে। আবার ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র আছে, এটিও আছে, কিন্তু এখন পর্যন্ত ওয়াকারুজ্জামানের কন্ট্রোলে আছে সব পরিস্থিতি।
ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার দেশে বসে বিদেশে বসে বিভিন্ন ষড়যন্ত্র আছে। তারপরে ওয়াকারুজ্জামান গত 15 দিন আগে, গত 25 ফেব্রুয়ারি এক বক্তব্যে পুরো জাতিকে বলেছিলেন যে আপনারা থামুন, আপনারা যদি না থামেন 7 মাসে অনেক হয়েছে। রাজনৈতিক দলকে বলেছিলেন, এমনকি সরকারকে বলেছিলেন, আপনারা যদি না থামেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। কেন এ কথা বললেন? তিনি মেসেজ পেয়েছিলেন পৃথিবীর বড় বড় মোড়ল থেকে যে তোমার দেশকে থামাও। কিন্তু সেনাপ্রধানের সেই বক্তব্যের পরেও আমরা থামিনি, রাজনৈতিক দলগুলো থামেনি, আমরা হানাহানি থামাইনি, এমনকি সরকার পর্যন্ত থামেনি। এই যে সরকার গতকাল 9 মার্চেও বাংলাদেশে যে সেনা স্থাপনাগুলো বঙ্গবন্ধু পরিবারের নামে নামকরণ ছিল, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিকট সেসবের নাম পরিবর্তন করতে পাঠানো হয়েছে। অর্থাৎ সরকারও কিন্তু থামেনি। জেনারেল ওয়াকারুজ্জামান এগুলোই বলেছিলেন, পুলিশের বিরুদ্ধে হয়রানি না করতে বলেছিলেন, পুলিশের বিরুদ্ধে মামলা না করতে বলেছিলেন, এগুলোই বলেছিলেন, কিন্তু এগুলো কিছুতেই থামেনি। সরকারটি আসলে থামবে না। এই মুহূর্তে যে সরকারটি আছে সেটি থামবে না। এটি অন্য নিশানা নিয়ে এসছে, এটি হানাহানি লাগিয়ে রাখবার একটা নিশানা নিয়ে এসছে। এবং এরা জানে যে এরা পৃথিবী থেকে এক প্রকার বিচ্ছিন্ন, তবুও তারা একটা মরণ কামড় দিয়ে যেতে চাইবে, যার কারণে এই ধরনের প্রতিহিংসামূলক কাজ প্রতিনিয়ত করে যাচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশ কন্ট্রোলে আছে, তবে জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের পরে এখন পর্যন্ত কোনো কিছু কার্যকরী হবার নিশানা দেখা যাচ্ছে না। নিশ্চয়ই হবে, এভাবে তো চলতে পারে না, খুব শীঘ্রই হবে, আমরা সেটিই আশা করি। এবং সেনা অভ্যুত্থান বা এই ধরনের কোনো ঘটনা কিংবা ওয়াকারুজ্জামানকে দেশে আসতে বাধা দেওয়া, এই ধরনের কোনো ঘটনার কোনো সত্যতা নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনা কবে দেশে ফিরছেন এই প্রসঙ্গটি নিয়ে। আমি আগের আলাপটিতেও একটা কথা বলেছি যে আমরা রূপকথার গল্প শুনতে, পৌরাণিক কাহিনী শুনতে আমাদের বাচ্চারা খুব পছন্দ করে এবং পৌরাণিক কাহিনী শুনে শুনেই আমরা বড় হই এবং আমরা বড়রাও এখন ইদানিং দেখছি যে পৌরাণিক কাহিনীকে বেশ খানিকটা বিশ্বাস করি, তেমনি শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরিয়ে আনছি। অনেকে ডেট তারিখ দিয়ে দিচ্ছি যে অমুক মাসের অমুক তারিখের মধ্যে তিনি ফিরে আসবেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা কি বলছে এই মুহূর্তে, তিনি ঠিক কবে ফিরবেন সেটি একমাত্র আল্লাহ জানেন। মহান আল্লাহ এই মুহূর্তে ডেট তারিখ দেবার প্রয়োজন মনে করছে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু আমরা পৃথিবীর মানুষ শেখ হাসিনাকে ফিরাবার মাস, দিন, তারিখ ঘোষণা করে দিচ্ছি। এগুলো আসলে রূপকথা। বাস্তবতা হলো বাংলাদেশে শেখ হাসিনা, আমরা বলছি যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। সত্য, তিনি এখনো নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। আর এই পদত্যাগ করেননি বিধায় আমরা বলছি যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তিনি পদত্যাগ করেননি এবং তিনি বৈধ প্রধানমন্ত্রী এখনো, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবার কোনো সুযোগ আসলে নেই। সারা পৃথিবী কূটনৈতিকভাবে সারা পৃথিবী যেটি চেষ্টা করছে যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, অন্যান্য দল তো স্বাভাবিকভাবেই অংশগ্রহণ করবে। এই চিন্তাটা বা এই চেষ্টাটা চলছে কূটনৈতিকভাবে। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরাবার কোনো চেষ্টা কোনো জায়গা থেকে চলছে না। এটি হচ্ছে বাস্তবতা, এটি রূপকথা নয়। এবং শেখ হাসিনা এই মুহূর্তে আসলে দেশে কিভাবে ফিরবেন আপনি একবার চিন্তা করুন। 5 অগাস্ট বা 5 আগস্ট পরবর্তী সময়ের মতো যে পরিস্থিতি ছিল, এখনো পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি কিন্তু তেমনটাই আছে। সহিংসতা, সন্ত্রাসী কর্মকাণ্ড কারা করে, এটির জন্য একটি বিশেষ গোষ্ঠী আছে। শেখ হাসিনা সুরক্ষিত গণভবনে যদি সেই 5 আগস্ট সময়কালে থাকতেন, আজকে তিনি পৃথিবীতে অনুপস্থিত থাকতেন, পৃথিবী থেকে বিদায় নিতেন। আজকে আপনি শেখ হাসিনাকে ফিরাবেন, ধরেন দেশি বিদেশি তৎপরতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আপনি কোথায় রাখবেন? তার নিরাপত্তা বিধান করতে পারবেন? নিরাপত্তা দিতে পারবেন? পারবেন না।
বাংলাদেশের একটি জনগোষ্ঠী যারা শেখ হাসিনা বিরোধী, যারা আওয়ামী লীগ বিরোধী, তারা কি সহসা শেখ হাসিনাকে ফিরতে দেবে? বাংলাদেশে সেই পরিস্থিতি, সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে? হয়নি। এটি একমাত্র তৈরি হতে পারে নির্বাচনের মাধ্যমে। শেখ হাসিনা যদি নির্বাচন করতে পারেন, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারেন, এবং শেখ হাসিনা আদেও এই যে সামনে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটিতে অংশগ্রহণ করতে পারবে কিনা, অন্ততপক্ষে আমার সংশয় সন্দেহ আছে। শেখ হাসিনার দল আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এটি আমি গ্যারান্টি দিয়ে বলছি। সেটি যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু আওয়ামী লীগ দলীয় প্রধানকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আজকে আপনারা রাজনৈতিক মহলে, রাজনীতির মাঠে বিভেদ দেখছেন, একজন আর একজনকে দোষারোপ করছে, গালাগাল করছে, বিশেষ করে জামাত, বিএনপি একজন আর একজনের পেছনে লেগে আছে। যখনই শেখ হাসিনার ফিরবার কথা আসবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনবার কথা আসবে, তখনও কিন্তু জামাত এবং বিএনপি আলাদা থাকবে না। জামাত, বিএনপি সহ বাংলাদেশের সবাই আওয়ামী লীগের বাইরে যতগুলো রাজনৈতিক দল আছে, এমনকি আওয়ামী লীগের সাথে যে এই যে 14 দলীয় জোট, জোটগত যে ছোট ছোট প্যাট সর্বস্ব দলগুলো আছে, সুবিধা নিতে গিয়ে, নিজেদের জান বাঁচাতে গিয়ে সেই পক্ষে যোগদান করবে। যোগদান করে শেখ হাসিনাকে ফিরবার বিরুদ্ধাচরণ করবে। সেই বাস্তবতায় আপনি, আপনারা, আমি, আপনি কিভাবে দিন তারিখ দিয়ে দিই যে শেখ হাসিনা অমুক মাসে অমুক তারিখে অমুক দিনে ফিরবে? নানাভাবে বিশ্লেষণ করে দেখলাম যে শেখ হাসিনার ফিরবার আসলে খুব সহসা ফিরবার কোনো বাস্তবতা নেই। শেখ হাসিনা যদি ফিরতে হয় তাহলে বাংলাদেশকে বিশেষ কারো দখল করতে হবে, বিশেষ কারো সেনাবাহিনী দখল করে তাহলে ফেরাতে হবে। আমি ওই ধরনের কথা বলতে চাই না, তেমন পরিস্থিতি বাংলাদেশে ঘটবে না বা ঘটবার কোনো সুযোগ নেই। তো কাজেই আমি যেটি বলছিলাম যে যারা দিন তারিখ দিয়ে দিচ্ছেন যে শেখ হাসিনা ফিরছেন, শেখ হাসিনা অবশ্যই ফিরবেন। আওয়ামী লীগের বিপুল জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে।
5 আগস্ট সময়ে কিংবা গত জানুয়ারিতে, 24-এর যে জানুয়ারিতে যে ইলেকশনটি হয়েছিল, সেটি যদি সব দলের অংশগ্রহণে ফ্রি ফেয়ার একটা ইলেকশন হতো, আওয়ামী লীগ নির্ঘাত সেই ইলেকশনে হেরে যেত। হেরে যাবার মতো নানা কারণ ঘটিয়েছিল গত 15 বছরে। কিন্তু আজকে আওয়ামী লীগের জনপ্রিয়তা, এই যে অন্তর্বর্তী সরকারের নানা রকম ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর হানাহানিতে আওয়ামী লীগের জনপ্রিয়তা আকাশ চুম্বে। সেই জানুয়ারি মাসের সিনারি আজকে নেই। এই মুহূর্তে যদি একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, আওয়ামী লীগ একটা ভূমিধস বিজয় নিয়ে ক্ষমতায় আসবে। তবে একথাও বলে রাখা ভালো, জনপ্রিয়তা স্থায়ী নয়, জনপ্রিয়তা যে কোনো সময় পাল্টে যেতে পারে। আজকে যে সরকারটি কাজ করছে, এই সরকারটি 7 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ভালো কাজ নেই, ভালো কাজ করতে পারছে না, পক্ষপাতমূলক কাজ করছে। এই সরকারটি যদি দেখেন যে আগামী 2 মাসে খুব দারুণ কাজ করছে, কিংবা বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে তারা হানাহানি বন্ধ করেছে, গঠনমূলক রাজনীতি করছে, চেয়ার দখল, জমি দখল, হাট দখল, বাজার দখল, চাঁদাবাজি করছে না, এরা বন্ধ করে দিয়েছে, তাহলে কিন্তু আওয়ামী লীগের এই জনপ্রিয়তা থাকবে না। তো সেই জায়গা থেকে যে জনপ্রিয়তাও আসলে স্রোতের মতো বহমান। যেটি বলছিলাম যে যারা দিন তারিখ দিয়ে দিচ্ছেন যে শেখ হাসিনা অমুক মাসের অমুক তারিখে ফিরবে, সেই বাস্তবতা আসলে সেই প্রেক্ষাপট বাংলাদেশের আসলে এখনো পর্যন্ত তৈরি হয়নি। তবে তৈরি হবে, এটি তৈরির কাজ চলছে, দেশি বিদেশি নানা ফোরাম থেকে কাজ চলছে। আমরা আশা করব যে শেখ হাসিনা ফিরবেন। এমনকি এই যে বিএনপির প্রধান নেতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারাও কিন্তু দেশে ফিরতে পারছেন না এখন পর্যন্ত। এই যে 7 মাস হয়ে গেছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারেক রহমান এখনো পর্যন্ত দেশে ফিরতে পারেননি। এই 7 মাসেও তার নামে এখনো পর্যন্ত সাজা আছে, সাজাপ্রাপ্ত মামলার আসামি তারেক রহমান, প্রত্যাহার হয়নি। খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে গেছেন, তিনিও ফিরছেন না। ঈদের পরে ফিরলে ফিরতে পারেন এমনটা শোনা যাচ্ছে, অর্থাৎ কয়েক মাস যাবৎ তিনিও বিদেশে। আমরা চাইব যে তারেক রহমান দেশে ফিরুন, খালেদা জিয়া দেশে ফিরুন, শেখ হাসিনা ফিরুন, সবাই ফিরুন, সবাই রাজনীতি করুন এবং ইতিবাচক একটা রাজনীতি করুন। কাজেই শেখ হাসিনা যে খুব সহসা 15 দিনের